খলিফা আঘাতপ্রাপ্ত হওয়ার সাথে সাথেই বললেন, আমাকে কুত্তায় কামড় দিছে, লাদাগানিল কালব, কুত্তা কামড় দিয়েছে আমাকে। সালাতের মধ্যে ইমামের কোনো প্রবলেম হয়ে গেলে ইমাম মুক্তাদিকে ইমাম বানিয়ে দিয়ে উনি আবার মুক্তাদি হয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। হঠাৎ ইমাম অসুস্থ হয়ে পড়েছেন, পিছন দিক থেকে একজনকে টেনে নিয়ে যাবেন। এখন পিছনে যিনি দাঁড়ালেন উনি যদি বলেন টানাটানি করেন কে? একদিন এক লোকের এরকম টানা ধরেছিলাম, বলে টানেন কে? আমি তো ঠিকই পড়তেছি, টানেন কে? ওই জন্য হাদিসে এসেছে, হাদিসে আমল না করলে যে কি প্রবলেম। হাদিসে এসে যে ইমামের পিছনে উলুন্নুহা, জ্ঞানীগুণী লোক দাঁড়াবেন, ইমামের পিছনে এমন লোক দাঁড়াবেন যিনি খুব চৌকস। হঠাৎ ইমাম অসুস্থ হলে কি করতে হবে, মুসল্লিদের সালাত যেন নষ্ট না হয়, যেখানে ইমামের সমাপ্তি হয়েছে ওখান থেকে বাকি সালাত কমপ্লিট করিয়ে দিবেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসাল্লাহুন নাস, লোকেরা কি সালাত আদায় করেছে? লিআন্নাহু লা হাজ্জা ফিল ইসলামি মান তারাকা সালাতা আও তারাকা শাইয়াম মিনহা। যে ব্যক্তি সালাত ছেড়ে দিল অথবা সালাতের কিয়দংশ ছেড়ে দিল, তার জন্য ইসলামের কোনো অংশ নাই। লোকেরা কি সালাত আদায় করেছে? বলা হলো, আমিরুল মুমিনিন, লোকেরা সালাত আদায় করেছেন।